মৌখিক দান করা আছে সেইগুলোকে এরা এবার কেড়ে নেবে অ্যাকচুয়াল এরা কিন্তু এটা কেউ যদি মনে করে মুসলমানদের উপর দমন প্রিয়ন হচ্ছে এটা নয় এর লক্ষ্য হচ্ছে এর জমি হাঙর ক্রাইম প্রপার্টি গুলো তো লক্ষ্য হচ্ছে পুঁজিপতিদের হাতে তুলে দেবে আজকে ওয়াকাপের উপর হচ্ছে মুসলমানদের উপর হচ্ছে কালকে দেবত্ব সম্পত্তির উপরে হবে পরশুদিন শিখেদের উপরে হবে তারপর খ্রিস্টানদের হবে তারপর

আর সাথে সাথে আপনাদের বলি শুধু এই লড়াই এখানে খেলতে হবে না আমাদের রাজ্যের ছাব্বিশ হাজার ছেলে মেয়ের চাকরি বাতিল হয়েছে মনে আছে ছাবিশ হাজারের মধ্যে যারা যোগ্য তাদেরও চাকরি বাতিল হয়েছে সেই সমস্ত যোগ্য শিক্ষকদের আমাদের পক্ষে আমরা আছি না আছে আগামী দিনে রাজপথে তাদের হয়ে তাদের সাথে গলা মিলিয়ে আমরা আবার বস্তু প্রস্তুত আচল্য দুঃখের বিষয় রাজ্য সরকার বলছে এই আইন আমরা রাজ্যে লাগু হতে দেবো না ভালো কথা এই রাজ্যে আজ লাগু না হওয়ার জন্য দুটো দিক আছে রাজ্য সরকারের একটা সরকারের প্রধান হয়ে সুপ্রিম কোর্টে মামলা করা উনি এখনো কিন্তু করছেন না রাস্তাঘাটে পথে ঘাটে যারা আমরা যখন এই আইনের বিরুদ্ধে যখন আন্দোলন করছি আমাদের তো আক্রমণ করছে আজকে আমাদের ভাঙড়ের ওপর দিয়ে ভাঙড়ের ছেলেরা এখানে এসে পৌঁছায়নি এইরকম হতে পারে সেই জন্য ভাঙড়ে আমরা একটা পাঁচটা প্রোগ্রাম লাগিয়ে দিয়েছি ভাঙড়ের ছেলেরা ওখানে প্রোগ্রাম করছে

আমার বোন আমাদের বাড়ির মেয়ে আমাদের বাড়ির কন্যা সিলেট তোমার আমরা ভুলে যাচ্ছি সেই সময় দায়িত্ব ছিল তদন্ত সিবিআই অমিত শাহজির দপ্তর সব গোল মেলিয়ে গেল তো দাদা দিদি একে অপরের পরিপূরক তো সবে সজাগ থাকতে হবে আমাদের সজাগ থাকতে হবে আমাদের আজকের আন্দোলন নয় এটা আমাদের আন্দোলন প্রয়োজনে ছ মাস এক বছর চালিয়ে দিতে হবে

আইন পরিবর্তন করা আর একটা কথা সংবিধানের প্রণাতির চেয়ারম্যান বাবা সাহেব আম্বেদকারের আজকে জন্মদিন তিনি আমাদেরকে তার দায়িত্ব নিয়ে গেছে সেই মহামানুষের আজকে জন্মদিন আজকে আমাদের ইন্ডিয়ান ফ্রান্টের পক্ষ থেকে তাকে আমরা বিনম্য শ্রদ্ধা জানাচ্ছি এবং তার দেখানো পথকে তার আদর্শকে বিভিন্ন মানুষের যে মহামানুষের আদর্শকে নিয়ে আমরা এগিয়ে যাই তাদের মধ্যে একজন হচ্ছে বাবা সাহেব আম্বেদকার আপনাদের বলবো সংবিধান বাড়িতে রাখুন সংবিধান তরনের আর্টিকেল গুলো দেখুন অনুচ্ছেদ তাহলে আপনার অধিকার কেউ কেড়ে নিতে পারবে না এটা যুক্তরাষ্ট্র যুক্তরাষ্ট্র ওখানে দাঁড়ান ওখানে দাঁড়ান যুক্তরাষ্ট্র পরিকাঠের মধ্যে আঘাত দিচ্ছে শুধুমাত্র মুসলিমদের অধিকার নয় সংবিধানের উপর আঘাত দিচ্ছে যুক্তরাষ্ট্র পরিকাঠামের উপর আঘাত দিচ্ছে এটা আমরা কোনোদিন মেনে নেব না তাই আমাদের লক্ষ্য হবে সংবিধানকে বাঁচানোর জন্য যুক্তরাষ্ট্রকে বাঁচানো যুক্তরাষ্ট্র পরিকাঠামোকে বাঁচানোর জন্য আমাদের এই লড়াই একসাথে লড়তে হবে আমি একটা কথা বলে শেষ করে দেবো একটা কথা বলে শেষ করে আমার পাশে কি আছে বলুন বিশ্বজিৎ মাইতি আমার কাছে কি আছে লক্ষীকান্ত হাজরা আমার কাছে কি আছে সাবির বাবু আছে আমার কাছে বিয়ারুল আছে আমার কাছে কুতুত ভাই আছে আমাদের নাসির স্যার সাহেবউদ্দিন সিরাজি আরো যারা আছে এবং অনির্বন্ধা আছে আরো নেতৃত্বরা আছে আরে তাপসদার সব মনে কোথায় বিলুপ্ত হয়ে অনেককে উঠতে পারেনি কেন এর একসাথে আছে যেটা মুসলমানদের সমস্যা তো একসাথে থাকতো সমস্যাটা দেশের সমস্যাটা সংবিধান আঘাত আঘাত দিচ্ছে তার জন্য একসাথে আছে আপনারা এখানে আমাদের কর্মী সমর্থ তো ভিন্ন সম্প্রদায়ের আছে ভলাতারা যে ওই জন্যই তো ভয় সুবেন্দ্র ভয়

নিতে পারে আগামী দিনে চার্য সম্পত্তিরা লুটে নিতে পারে আমাদেরকে ঐক্যবদ্ধ হতে হবে তাই বলবো আপনাদেরকে আমাদেরকে সজা সতর্ক থাকতে হবে কারো প্রয়োজন পা দেবেন না মনে আজকে মিছিল এখানে আমাদের বাবা সাহেব আম্বেদকারের মূর্তিটি যাওয়ার কথা ছিল কিন্তু সবই তো বুঝতে পারছেন সাফে কামড়াচ্ছে রোজা হয়ে ছাড়ছে বলছে বলছে মোটা মোক কিন্তু এখানে আমাদেরকে আসতে দিচ্ছে না যাক সবার শেষে ভাই একটা অস্ত আমাদের কাছে রাখতে হবে অস্ত্রটার নাম কি জানেন অস্ত্রটার নাম কি বলুন তো ডান্ডা লাগবে না ডান্ডা লাগবে না এটাকে ঠিক করুন এটাকে ঠিক করুন কিন্তু দুর্ভাগ্যের বিষয় এটা ঠিক করার জায়গাটায় রাজ্য সরকার শেষ করে দিচ্ছে আট হাজার শিক্ষা প্রতিষ্ঠানকে মেতে চলেছে

জানিয়ে বলছি আমরাও চাই শান্তি ফিরে আসুক কিন্তু কেমন শান্তি ফিরে আসছে তখন হবে যখন মন্দিরের ঘন্টাটা শামসেরগঞ্জে ঠিকঠাক বাজবে যখন হবে তখনই জানবো শান্তি ফিরে এসেছে যখন আমি বলবো তখনই জানবো শান্তি ফিরে এসেছে আমি শান্তি ফিরে এসেছে যখন বৈষ্ণবনগরে যারা গিয়েছে তারা নাকি তাদের তাদের অত্যাচার হয়েছে বৈষ্ণবনগর থেকে তারা তাদের মাতৃভূমিতে যখন ফিরে আসবে তখন ওই স্বীকার করবে শান্তি ফিরে এসেছে একটা চাবি ধরে রাখলাম অভিনন্দে মন্দির মসজিদে হ্যাঁ আপনার আপনার ঘন্টা থেকে আজান যাতে দ্রুত হয় তার ব্যবস্থা হোক এবং সাথে সাথে আমাদের চায় ভাইয়েরা ক্ষতিগ্রস্ত হয়েছে রাজ্য সরকার দায়িত্ব নেতাদের ক্ষতিপূরণ করুক বললাম কেন বললাম গোয়েন্দা দপ্তর ব্যর্থ হয়েছে অসার স্থিতিকে মিছিল করতে যাবে কোন রাস্তাতে লোক আসবে সাহায্য জানতে পেরে গেলেন আপনারা সে রাস্তা আটকে দিচ্ছেন সুটি নেতা কোথায় আছেন

আমরা দিয়ে দিচ্ছি না ঠিকঠাক তার বিরুদ্ধে বিধানসভায় আমি বারবার সঞ্চয় হয়েছি দিয়া হোক দিয়ে তারপরে বলছি আমাদের যা পুলিশ আছে যদি নিরপেক্ষ কাজ করতে দেয় না গাঙ্গাভাসদের মেরে ঠান্ডা করে ফেলতে আমার দুর্বัทগের বিষয়ই রাজনৈতিকরণ হয়ে যাচ্ছে ফলে দাঙ্গা জন্য লাঠিটা পেছন দিকে রাখছে আর যারা সংবিধানকে প্রতিষ্ঠা করার চেষ্টা করছে সংবিধানকে সংবিধানের আক্রমণ হচ্ছে যারা লোক আটকানোর চেষ্টা করতে তার বাইরে লাঠি চলছে তা কবে দেব গণতান্ত্রিক প্রক্রিয়াতে এই আন্দোলন উচিত 2026 কে সামনে রেখে নয় এই আন্দোলন 6 মাস এক বছর চললে অস্ফীত হবে কারণ আগামী দিনে কলকাতায় আমরা অবস্থান বিক্ষোভ করবো শান্তিপূর্ণ অবস্থা আছে

কনিষ্টওয়াল থেকে শুরু করে প্রত্যেকটা কর্তাদেরকে তারা আমাদেরকে যতটা আলো সহযোগিতা করেছে এই ক্ষেত্রে আর ওখানে যারা আমাদের প্রতি আক্রমণ করেছে তাদেরকে বিচার জানাই তাদের কিন্তু হিসাব গণতান্ত্রিক প্রক্রিয়ায় আমরা বুঝিয়ে নেব আপনারা তারা আস্থা করবে এখানে বিদায় নেই এখানে বিদায় নবো কথা পেচেণ্ডিত কথাই পেচন জি